আসসালামু আলাইকুম, Khan Math Academy পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকে অনলাইন ক্লাসে আলোচনা করবো S S C দুই হাজার পঁচিশ ব্যাচের জন্য গণিত অধ্যায় নয় ত্রিকোণমিতিক অনুপাত থেকে। আমরা আজকে একটা প্রশ্ন দেখব, cos four A plus cos square A equal to one হলে দেখাও যে tan four A plus tan square A equal to one এবং sine square A plus sec square A equal to two.
বেশি কাজ করি তো,
তো আমরা দেওয়া দেওয়া আছে cos four A plus cos square equal to one. এখান থেকে আমরা লিখতে পারি cos four এ, আমরা cos স্কয়ারটাকে ডান পাশে নিয়ে যাই, তাহলে থাকে one minus cos square A.
সরকারি কাজ,
দেখো আমরা এখান থেকে লিখতে পারি cos four এ, এই ওয়ান মাইনাস cos স্কয়ারের পরিবর্তে লেখা যায় কি
কাজ না।
sin square এ। এখন আমরা লেফট হ্যান্ড সাইডে দেখো প্রদত্ত রাশি লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে, প্রদত্ত রাশি লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে tan four A plus tan square A.
কাজ
আমরা যদি এখান থেকে একটা tan square
তখন তো এই সিম্পাতি কম।
এ কমন নেই তাহলে কি থাকে দেখো tan square A plus one. আমরা tan square A plus one সমান এর পরিবর্তে লিখতে পারি কি ইন্টু সেক স্কয়ার এ।
না, এখন এখন আবার কাজ করে কম মানে এখন দেয়া নেই, বুঝছো? এখন তো আবার এখন আবার কদমের
এখন দেখো tan square মানে দেখা যায় কত সাইন স্কয়ার এ ভাগ
কদম ব্রেক এখন তো আমার আওতায়
cos square A into sec square এর পরিবর্তে আমরা লিখতে পারি ওয়ান বাই cos square এ। এখন দেখো সাইন স্কয়ার এ ভাগ cos square into cos square, এটা গুণ করলে কি আসে cos four এ। এখন দেখো আমাদের এই যে প্রদত্ত রাশিতে আমরা যে মানটা পেয়েছিলাম সেটা হলো cos four এ সমান সাইন স্কয়ার এ। আমরা cos four এর পরিবর্তে কি বসাবো সাইন স্কয়ার এ। এখন দেখো
আছে তো
সাইন স্কয়ার এ ভাগ সাইন স্কয়ার সমান কত ওয়ান, এটা সমান রাইট হ্যান্ড সাইড, এটাই শর্ট দেখানো হলো।
ঠিক আছে।
এখন দেখো আমাদের বলছে এবং sine square A plus sec square A সমান টু, তারপর আছে sine square A plus sec square A. দেখো sine square A plus sec square A, আমরা সাইন স্কয়ার এ যা আছে তাই লিখলাম, সেক স্কয়ারের সমান লেখা যায় one plus tan square A,
আচ্ছা, ভালো।
sine square A plus one যোগ টেন স্কয়ারের পরিবর্তে আমরা কি লিখতে পারি সাইন স্কয়ার এ ভাগ
কেমন আছেন?
cos square A. এখন দেখো আমরা প্রদত্ত রাশিতে কি পেয়েছিলাম, সাইন স্কোয়ারের পরিবর্তে লেখা যায় কস ফোর এ ভাগ কস স্কোয়ার এ।
হ্যাঁ। হ্যাঁ, বসুন।
এখন দেখো sine square A plus one এটা ভাগ করলে থাকে কস স্কোয়ার এ।
একটা
এখন sine square A plus cos square A এটা সমান কি লেখা যায়,
করে কি না?
এ প্লাস সাজিয়ে লিখলাম, এটা সমান লেখা যায় one plus one equal to কত টু, এটা সমান রাইট হ্যান্ড সাইড শর্ট।
হ্যাঁ।